আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজ আমরা আপনাদের সাথে আলোচনা করব হৃদরোগ চিকিৎসা নিয়ে। দেশের চৌত্রিশ শতাংশ মানুষের মৃত্যু হয় এই হৃদরোগের কারণে। এই হৃদরোগের কমন কারণগুলো হলো হঠাৎ হার্ট অ্যাটাক, অর্থাৎ হঠাৎ করে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া। এর শুরুতে যে লক্ষণগুলো অনুভব করা যায় সেটা হলো বুকে ব্যথা হওয়া। এই বুকের ব্যথাকে অনেকেই বুঝতে পারেন না, গ্যাসের ব্যথা বলে উড়িয়ে দেন। এর ফলে ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনার মতো অকাল মৃত্যু। তাই এই বুকের ব্যথার ধরনটা যদি বুকের মাঝখানে হয় তখন সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে আসা উচিত। এই হৃদরোগের লক্ষণগুলো হলো বুকে ব্যথা হওয়া, শ্বাসকষ্ট, ঘাম, দুর্বলতা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, দ্রুত হৃদস্পন্দন বন্ধ হওয়া, বুক ধড়ফড় করা। যেমনটি ঘটেছিল দেশসেরা ক্রিকেটার তামিম ইকবালের ক্ষেত্রে, যা দেশে হৃদরোগ চিকিৎসা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। সময় মতো তামিমকে হাসপাতালে নেওয়ার কারণে তাৎক্ষণিক চিকিৎসা শুরু করেন ডাক্তারেরা, ফলে বেঁচে যান তিনি। তাই আপনিও যদি এই রোগে আক্রান্ত হন বা আপনার মধ্যে সে ধরনের কোনো লক্ষণ থেকে থাকে, সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন। এখন এই চিকিৎসা বাংলাদেশের কোন কোন হাসপাতাল বা কোন হাসপাতালে সবচেয়ে ভালো, কোন ধরনের ডাক্তার বা কোন হাসপাতালে গেলে আপনি সঠিক চিকিৎসাটা পাবেন, আজকের এই ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি পুরো গাইডলাইন দিয়ে দিব বাংলাদেশের একটি সরকারি হাসপাতাল, যেখানে মাত্র দশ টাকায় টিকিট কেটে পনেরো টাকায় ভর্তির ফি টিকিট কেটে স্বল্প মূল্যে ডাক্তার দেখাতে পারবেন, যেখানে হৃদরোগের কারণে যে হার্টের রিং পরানো, পেসমেকার লাগানো, Open Heart Surgery, bulb প্রতিস্থাপন, হার্টের ছিদ্র বন্ধ করার চিকিৎসা সহ সমস্ত চিকিৎসার খরচ এবং এই হৃদরোগের চিকিৎসার পরীক্ষা নিরীক্ষার খরচ সহ সম্পূর্ণ তথ্য দিয়ে দিব ভিডিওর শেষে এবং মাঝখানে। আশা করি না টেনে পুরো ভিডিওটা প্রপারলি দেখবেন, আপনাদের কাজে লাগবে।
এই হৃদরোগের কারণগুলো কি? অতিরিক্ত ধূমপান করা, ফাস্টফুড অতিরিক্ত খাওয়ার ফলে উচ্চ মাত্রায় কোলেস্টেরল বৃদ্ধি পাওয়া, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, শারীরিক অক্ষমতা, অতিরিক্ত শারীরিক ওজন সহ আরও অনেকগুলো কারণ। অসংক্রামক রোগের অন্যতম হলো এই হৃদরোগ। দেশে হৃদরোগের বিশ্বমানের সেবা রয়েছে, কিন্তু সরকারি চিকিৎসা ব্যবস্থাপনা গড়ে উঠেছে ঢাকা কেন্দ্রিক। যার সামর্থ্য আছে তিনি বিদেশে চলে যাচ্ছেন উন্নত মানের চিকিৎসার জন্য। যারা মধ্যবিত্ত আর্থিকভাবে সচ্ছল তারা চলে যাচ্ছেন বেসরকারি কর্পোরেট হাসপাতালগুলোতে। আর যাদের সামর্থ্য নেই বা আর্থিক অসচ্ছলতার কারণে উন্নত চিকিৎসা নিতে পারছেন না, তাদের ভরসার স্থল সরকারি হাসপাতালে। দেশে যে চিকিৎসা আছে সেখানে এনজিওগ্রাম, রিং বা স্টেন্ট পরানো, বাইপাস সার্জারি সবই শহরকেন্দ্রিক। প্রত্যন্ত অঞ্চলে সেগুলোর সুযোগ সুবিধা নেই। বাংলাদেশে হৃদরোগের চিকিৎসার উন্নতি হলেও এখনও রাজধানী কেন্দ্রিক রয়ে গেছে। ফলে দেশের রোগীদের ভরসা একমাত্র সরকারি হাসপাতাল। রাজধানীর শ্যামলীতে আগারগাঁও শেরেবাংলা নগরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল। এই হাসপাতালে দেশের আশি শতাংশ রোগীর চিকিৎসা হয়ে থাকে। ঢাকার বাইরে সরকারিভাবে শুধুমাত্র একটি মেডিকেল কলেজ রয়েছে এবং বেসরকারিভাবে চার পাঁচটি হাসপাতাল কার্ডিয়াক সার্জারির ব্যবস্থা রয়েছে। ফলে সঠিক সময়ে এই ব্যয়বহুল চিকিৎসা পাওয়া সহ নানা কারণে প্রতি বছর পৌনে তিন লাখ মানুষ হৃদরোগ আক্রান্ত হয়ে মারা যায়। তাই আজ আমি শেয়ার করব শ্যামলীর জাতীয় হৃদরোগ হাসপাতালে চিকিৎসা করাবেন কিভাবে, সরকারি নির্ধারিত মূল্যে সঠিক চিকিৎসা এবং কি কি চিকিৎসা সুবিধা রয়েছে এই হাসপাতালে, কী ধরনের চিকিৎসা সেবা এখানে দেয়, চিকিৎসা করাতে কেমন সময় লাগে, খরচ কেমন লাগে, কিভাবে সরকারি খরচে এই হাসপাতালে রিং পরানো যায়, পেসমেকার লাগানো যায়, ওপেন হার্ট সার্জারি করানো যায়, হার্টের বাল্ব প্রতিস্থাপন করা যায়, এগুলোর খরচ কেমন, এ টু জেড সমস্ত তথ্য দিব। এছাড়া ছোট বাচ্চাদের হার্টের ছিদ্র বন্ধ করার চিকিৎসা, অনেকের জন্মগতভাবে হার্টের ছিদ্র নিয়ে জন্মায়, তাদের চিকিৎসা কিভাবে করানো যায়, কেমন খরচ লাগে, কত সময় লাগে। তা আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। চিকিৎসা খরচের তালিকা শেষে শেয়ার করব, সে পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। জাতীয় হৃদরোগ হাসপাতালটি এক হাজার দুইশো পঞ্চাশটি শয্যা বিশিষ্ট, যেখানে রয়েছে সিসিইউ, আইসিইউ, ক্যাথল্যাব, আধুনিক অপারেশন থিয়েটার। এই হাসপাতালে অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জারি বিভাগে প্রতিনিয়ত কাজের মধ্যে হার্টের রক্তনালীর ব্লকের বাইপাস সার্জারি করা হয় প্রতিনিয়ত। কর্নেল সনাল মেথড, অর্থাৎ বুকের মাঝে কেটে of pump O on pump beating হার্টে ও মিনিমালি ইনভেসিভ সার্জারি, অর্থাৎ বুকের মাঝে না কেটে সাইডে ছোট করে কেটে অপারেশন, হার্টের ত্রুটিজনিত ভালভ প্রতিস্থাপন, হার্টের টিউমার অপারেশন, বেন্টাল অস্ত্রোপচার সহ হার্টের ত্রুটিজনিত ভালভ ও মহাধমনী প্রতিস্থাপন, হার্টে আরও অসংখ্য জটিল রোগের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয় এই জাতীয় হৃদরোগ হাসপাতালে। এছাড়া পেডিয়াট্রিক কার্ডিয়াক সার্জারি বিভাগে কাজের মধ্যে উল্লেখযোগ্য হলো হার্টের ছিদ্র বন্ধ করা, জন্মগতভাবে রয়ে যাওয়া অতিরিক্ত মহাধমনী পিডিএ বন্ধ করা, টেট্রালজি অফ ফ্যালট একসঙ্গে হওয়া চারটি জটিল রোগ অপারেশন, জন্মগত ত্রুটিজনিত ভালভের রিপেয়ার অস্ত্রোপচার, বিডিজি বাই ডিরেকশনাল গ্লেন অস্ত্রোপচার করা হয়। ভাস্কুলার বা রক্তনালীর সার্জারি বিভাগের সার্বক্ষণিক সার্জারি সেবার জন্য উন্মুক্ত রয়েছে ইমার্জেন্সি ভাস্কুলার সার্জারি ইউনিট। দেশের সব প্রান্ত থেকে আগত বিভিন্ন দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত রক্তনালীর জোড়া লাগানো, প্রতিস্থাপন ও দেহের যে কোনো অঙ্গের রক্ত প্রবাহ হঠাৎ কাজ বন্ধ করে দিলে তার সর্বাধুনিক চিকিৎসা সেবা সরকারি খরচে দেওয়া হয় এই হাসপাতালে। এছাড়া হৃদরোগের যে কোনো পরীক্ষা অর্থাৎ টেস্ট এই হাসপাতালে অত্যাধুনিক মেশিন ও প্রযুক্তি দ্বারা নির্ণয় করা হয়। তাই এই ভিডিও শেষে এই টেস্টের মূল্য তালিকা, অপারেশন চার্জ আপনাদের সাথে শেয়ার করব। ঢাকার বাইরে হৃদরোগের চিকিৎসা আছে, তবে রোগীর চাহিদা অনুপাতে কম। তবে সার্জারি বা অপারেশন সুবিধা না থাকায় দিন শেষে রোগীরা ঢাকাতেই আসে। এক হাজার দুইশো পঞ্চাশটি শয্যার মধ্যে গড়ে এক হাজার পাঁচশো থেকে সাতশো রোগী ভর্তি হয় এই হৃদরোগ ইনস্টিটিউটে। প্রায় সমান সংখ্যক রোগী প্রতিদিন হাসপাতালটিতে জরুরি ও বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছে। একটা হাসপাতালের উপর ভরসা করার কারণে প্রয়োজন অনুযায়ী রোগী ভর্তির জন্য এসেও ফিরে যায় সিটের অভাবে। রোগী বেশি হওয়া, সার্জারি বা অপারেশনের জন্য অনেক দিন অপেক্ষা করতে হয় এই হাসপাতালে। এর ফলে যাদের সামর্থ্য রয়েছে তারা চলে যায় আমাদের পাশের দেশ ভারতে, আর কিছু সংখ্যক রোগী যারা আর্থিকভাবে সামর্থ্য রয়েছে দেশে যে চার পাঁচটি কর্পোরেট বেসরকারি হাসপাতাল রয়েছে সেগুলোতে। বাকি দরিদ্র মানুষের ভাগ্য যদি ভালো হয়, তাদের ভাগ্যে যদি সিট মিলে, তাহলেই স্বল্প খরচে সরকারি চিকিৎসা নিতে পারে। যারা সময় মতো ভর্তি হতে পারেন না এবং অপারেশনের সিরিয়াল পায় না, তারা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে। এদেশে বেসরকারি যে হাসপাতালগুলোতে হার্টের সার্জারি হয় তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো এভারকেয়ার, ইউনাইটেড স্কয়ার হাসপাতাল। এগুলো এদেশের ধনী শ্রেণীর মানুষের জন্য। বায়োডেম কার্ডিয়াক সেন্টার, ল্যাবএইড, সমরিতা, আসগর আলী, ইবনে সিনা, এগুলো মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য। এছাড়া দেশে ঢাকার বাইরে ময়মনসিংহ, চিটাগাংয়ে মেডিকেলে এই হার্টের সার্জারি এবং হার্টের চিকিৎসা হয়। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল শ্যামলীর আগারগাঁও শেরেবাংলা নগর, অর্থাৎ হাসপাতাল এরিয়া খ্যাত আগারগাঁওয়ে অবস্থিত, যা সোহরাওয়ার্দী হাসপাতালের পাশেই এটির অবস্থান। মেন গেট দিয়ে প্রবেশ করেই দেখতে পাবেন দুইটি টিকিট কাউন্টার। কাউন্টারে দশ টাকা দিয়ে আপনার নাম, ঠিকানা, বয়স বলে টিকিট কেটে নেবেন। টিকিটে লেখা রুম নম্বর অনুযায়ী সেখানে গিয়ে বহির্বিভাগে ডাক্তার দেখাতে পারবেন। এছাড়া চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ চালু থাকে, অর্থাৎ বুকে ব্যথা অনুভব করা মানে হার্টের ব্যথা, এই জন্য জরুরি বিভাগে এসে চিকিৎসা নিতে পারেন।
যদি কিছু না বোঝেন তাহলে হেল্প ডেস্কে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন, তারাই আপনাকে সমস্ত দিক নির্দেশনা দিয়ে দিবে, সে অনুযায়ী আপনি চিকিৎসা সেবা পাবেন। দশ টাকার টিকিট কেটে ডাক্তার দেখানোর পর যদি ডাক্তার আপনাকে ভর্তি হওয়ার পরামর্শ দেন তাহলে পনেরো টাকার টিকিট কেটে ভর্তি হবেন। হাসপাতালে মডেল ফার্মেসি রয়েছে, সেখান থেকে ঔষধ ক্রয় করতে পারবেন। এছাড়া বৈকালিক বিশেষ স্বাস্থ্যসেবা চালু রয়েছে, চাইলে আপনি স্পেশালভাবে ডাক্তার দেখাতে পারবেন। বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত স্পেশাল হার্ট ক্লিনিক চালু থাকে। যেসব বিভাগসমূহ আপনি যেসব বিভাগসমূহে আপনি ডাক্তার দেখাতে পারবেন, cardiology, paediatric cardiology, cardiac surgery, vascular surgery. যা সরকারি নির্ধারিত ফি দিয়ে ডাক্তার দেখাতে পারবেন। অধ্যাপক অথবা প্রফেসরের ফি পাঁচশো টাকা, সহযোগী অধ্যাপকের ফি চারশো টাকা, সরকারি অধ্যাপক তিনশো টাকা, মেডিকেল অফিসার দুইশো টাকা। কাউন্টার থেকে টিকিট কেটে আপনি ডাক্তার দেখাতে পারবেন। সরকারি ছুটির দিন ও শুক্রবার ব্যতীত অন্য যে কোনো দিন চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস এবং বহির্বিভাগ খোলা থাকে। খরচের বিবরণ সহ আজকে এখন আমি শেয়ার করব কোন চিকিৎসার জন্য কেমন খরচ পড়ে এই জাতীয় হৃদরোগ হাসপাতালে। এখানে প্রথমে বহির্বিভাগে বা ইমার্জেন্সিতে ডাক্তার দেখানোর জন্য টিকিট মূল্য দশ টাকা, ভর্তি ফি পনেরো টাকা, পেয়িং বেড ভাড়া দুইশো পঁচাত্তর টাকা, এসি কেবিন এগারোশো পঁচিশ টাকা, নন এসি কেবিন ভাড়া পাঁচশো পঁচিশ, ইসিজি আশি টাকা, ইকো টু ডি দুইশো টাকা, ইকো কালার ডপলার ছয়শো টাকা, টিইই ছয়শো টাকা, ডুপ্লেক্স স্টাডি ছয়শো টাকা, C A G coronary angiogram O T charge দুই হাজার টাকা, পিটিসিএ ওটি চার্জ দুই হাজার টাকা, পিটিএমসি ওটি চার্জ দুই হাজার টাকা, পেসমেকার ওটি চার্জ দুই হাজার টাকা, ডিভাইস ওটি চার্জ দুই হাজার টাকা, ইপিএস ওটি চার্জ দুই হাজার টাকা। এছাড়া কার্ডিয়াক ক্যাথ ওটি চার্জ দুই হাজার টাকা, পিজিএ ওটি চার্জ পাঁচ হাজার টাকা, কার্ডিয়াক ওটি চার্জ পাঁচ হাজার টাকা, মর্টারি চার্জ অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার মর্চুয়ারি ভাড়া এক হাজার টাকা, মাইক্রো অর্ডিনাল পারফিউশন ইমেজিং দুই হাজার টাকা, এমডাব্লিউডি পঁচিশ টাকা, এসডাব্লিউডি পঁচিশ টাকা, ইউএসটি পঁয়ত্রিশ টাকা, অকুপেশন থেরাপি পঞ্চাশ টাকা, অ্যাম্বুলেন্স ভাড়া তিন হাজার টাকা। এর বাইরে আপনাকে যে খরচটা ব্যয় করতে হবে সেটা হলো, আপনি যদি হার্টের রিং বা স্টেন্ট পরান সেটার কোয়ালিটি এবং কান্ট্রি অনুসারে সেটার দাম নির্ধারণ করা হয়ে থাকে, সেটা আপনার বাইরের থেকে কিনে দিতে হবে। সেটার মূল্য হসপিটাল কর্তৃপক্ষ বলে দেবে কোন রিংয়ের জন্য কত টাকা মূল্য চার্জ পড়বে। এছাড়া বাল্বের মূল্য আলাদা, বাল্বের মূল্য আপনাকে আলাদা পে করতে হবে। এছাড়া পেসমেকার সহ সকল ধরনের ওটি চার্জের জন্য যে সমস্ত মেডিসিন লাগবে সেটাও আপনাকে কিনে দিতে হবে। তো এই সমস্ত খরচ মিলাই হলো এই হাসপাতালের চার্জ। সব পরীক্ষা নিরীক্ষার জন্য খরচ এসও একশো টাকা, সিআরপি একশো পঞ্চাশ টাকা, আর এ ষাট টাকা, ডাব্লিউআরডি টেস্ট আশি টাকা, বিডিআরএল পাঁচশো টাকা, এসবিএস একশো পঞ্চাশ টাকা। এছাড়া সিরাম গ্লুকোজ ষাট টাকা, ফাস্টিং ষাট টাকা, র্যান্ডম ষাট টাকা, টোয়েন্টি ফোর আওয়ার্স ব্রেকফাস্ট ষাট টাকা, সিরাম ইলেকট্রোলাইট দুশো পঞ্চাশ টাকা, টরপান পাঁচশো টাকা, সিরাম ক্রিয়েটিনিন পঞ্চাশ টাকা, ইউরিক অ্যাসিড একশো টাকা, এসজিপিটি পঞ্চাশ টাকা। এছাড়া যে সমস্ত ইমেজিং পরীক্ষা নিরীক্ষা হয়, ইমেজিং পরীক্ষার মধ্যে সিটি এনজিওগ্রাম চার্জ চার হাজার টাকা, এক্স রে চেস্ট দুইশো টাকা, এক্স রে দুইশো টাকা। এছাড়া আরও যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা এখানে করানো যায়, এছাড়া প্যাথোলজিক্যাল ব্লাডের যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ বিস্তারিত লিস্ট এখানে দেওয়া আছে, দয়া করে পড়ে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিও তথ্য উপকারে আসবে এবং সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।